বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে আজ সমগ্র শিক্ষার সঙ্গে যুক্ত 1 লক্ষ প্লাস কর্মচারী এবং স্পেশালি প্যারা টিচার, SSK, MSK, পৌরসভা, মাদ্রাসা, একাডেমিক সুপারভাইজার থেকে শুরু করে স্পেশাল এডুকেটার, শিক্ষাবন্ধু, রাজ্যের শাসক দলের এ টিম এবং বি টিম, বর্তমানে রাজ্যের শাসকপন্থী কোনো সংগঠন নেই, সব ভেঙে দেওয়া হয়েছে। কিন্তু একজন বড় নেতা রমিউল ইসলাম শেখ, আপনাদের সকলের পরিচিত, সকলের চেনা, যিনি বেশি দিন না, আজ থেকে 2-4 মাস আগেই কলকাতা গিয়ে ঘটা করে রাজ্য কমিটির ফলাও করে ঘোষণা করেছিলেন। প্রায় 54-55 জনের কমিটির গঠন হয়েছিল, সেই কমিটির ঘোষণা হয়েছিল। রমিউল ইসলাম শেখকে সমগ্র শিক্ষা যে সংগঠন, সেই সংগঠনের তৃণমূলের হেড অফ the department করা হয়েছিল, রাজ্য সভাপতি। সেই রমিউল ইসলাম লাস্ট গতকাল একটা বড় স্টেটমেন্ট দিয়েছেন তার সোশ্যাল হ্যান্ডেলে। কি বলেছেন আপনারা দেখুন, আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবং তার আগের যে স্টেটমেন্ট রমিউল ইসলামের ডিটেলস আজকে আমরা আপডেট আজকে নিয়ে এসেছি। দেখুন প্রথমে কি বলেছেন গতকাল, সেটা আগে দেখুন। রমিউল ইসলাম লিখেছেন যে আমরা পার্শ্ব শিক্ষক শিক্ষিকারা কম বেশি সকলেই প্রচণ্ড আর্থিক দুরবস্থার মধ্যে দিয়ে সংসার পরিচালনা করছি। এ কথা বলতে কোনো দ্বিধা নেই। একজন পার্শ্ব শিক্ষক মানে হাবি জাবি হ্যান ত্যান, পার্শ্ব শিক্ষকদের ইমোশন ফিলিংস এগুলো সবাই জানে। এই কথাগুলো আমরা ছেড়ে দিলাম, এই কথাগুলো আমরা ছেড়ে দিলাম। যেটা বাস্তব বিষয় তিনি লিখেছেন দেখুন, সারা জীবন নিজে পার্শ্ব শিক্ষকই রয়ে গেলাম, আজ পর্যন্ত কোনো ব্যক্তিগত স্বার্থ বা পদে থাকিনি, কোনোদিনও ভাবিনি এই পেশা থেকে চলে যাব। এই পেশাকে অত্যন্ত সম্মানের সঙ্গে এগিয়ে নিয়ে যেতে চেষ্টা করে চলেছি। শিক্ষাঙ্গনে পার্শ্ব শিক্ষক নামে একজন অবহেলিত ও গরিব শিক্ষকের সম্মানকে সামাজিক ও অর্থনৈতিক স্বীকৃতি পেতে সর্বদা সচেষ্ট হয়েছি। কি জানি, তবুও পশ্চিমবঙ্গের সকল পার্শ্ব শিক্ষকদের কাছে আজও একজন সাধারণ পার্শ্ব শিক্ষক এই পরিচয়টুকু বোঝাতে ব্যর্থ হলাম। যেদিকে দেখবেন শুধু কুটকাচালি, একে অপরের প্রতি বিষাদগার, কে কত বড় নেতা হবে তার অসম প্রতিযোগিতা চলছে। কিছু কিছু পার্শ্ব শিক্ষক তো আবার নোংরামির শেষ পর্যায়ে, ফলে যেটা হওয়ার সেটাই হয়েছে। সর্বত্র শুধু বিভাজন আর বিভাজন চলতে থাকুক যতদিন না নিজেদেরকে শেষ করেও বুদ্ধি হয়। আমি কাউকেই কোনো দোষারোপ বা সমালোচনা করছি না, নিজেরাই হয়তো কর্মের দোষ, নিজেরাই হয়তো কর্মের দোষ। তাই নীরবেই লড়াই করছি, নীরবেই থাকতে চাইছি। যদি সাফল্য লাভ করতে পারি অবশ্যই আপনাদের সকলের সামনেই সেটা প্রকাশ হবে। মিথ্যা বলতে পারি না, তাই নীরবেই কাজ করে যাচ্ছি। যদি কোনোদিন আমরা পার্শ্ব শিক্ষক শিক্ষিকারা যদি নিজেদের আত্মসমালোচনা বা অতীত থেকে কিছু অনুধাবন করতে পারি, অবশ্যই দেখা হবে। ভালো থাকবেন সকলে।
এই হচ্ছে রমিউল ইসলামের গতকালকের বার্তা। ভোটের বন্ধুরা আর একটি মাস বাকি রয়েছে, ভোট ঘোষণা শুধুমাত্র জানুয়ারি, ডিসেম্বরের কথা ছেড়ে দিন। এই ডিসেম্বরে শেষ পর্যায়ে এসে, 2025-এর শেষ পর্যায়ে এসে যিনি এতদিন পর্যন্ত রাজ্য কমিটি ফলাও করে ঘোষণা করলেন, তারপর একবার বিকাশ ভবন দৌড়ালেন, শিক্ষামন্ত্রীর সঙ্গে দুবার ঘটা করে ছবি পোস্ট করে বার্তা দিলেন, এক ধাপ দু ধাপ তিন ধাপ এগিয়েছে, ধাপে ধাপ এগিয়ে যাচ্ছে, ধৈর্য ধরুন, সংঘবদ্ধ থাকুন, ঐক্যবদ্ধ থাকুন, বেশ বড় বড় ভাষণ দিলেন। আর শেষে এসে রামের মা সীতা, ডিসেম্বরে এসে রামের মা সীতা, ডিসেম্বরে এসে তার বক্তব্য পার্শ্ব শিক্ষকরা কুটকাচালিতে ব্যস্ত, আর তিনি একাই সবকিছু চেষ্টা চালাচ্ছেন এবং নীরবে চেষ্টা করে যাচ্ছেন। এতদিন যে ঘটা করে তার চেষ্টাগুলো হচ্ছিল, সেই চেষ্টাগুলো কোথায় গেল? আপনাদের দেখাচ্ছে রমিউল ইসলামের আগের পোস্ট, এটা গতকালকের পোস্ট। এরপর দেখুন আপনারা রমিউল ইসলাম শেখের এরপরে যে পোস্টগুলো তিনি করেছেন, দেখুন এই হচ্ছে 20 আওয়ার্স এগো, এটা গতকালকের পোস্ট যেটা এখন শোনালাম আপনাদের। এরপরে রমিউল ইসলাম
बीजेपी के पास पैसे रखने की
দেখুন কি সব শুধু ব্রাত্য বসুকে প্রমোট করেছেন। 15ই ডিসেম্বর ব্রাত্য বসুর ছবি বার হচ্ছে, হ্যাঁ, তারপর ক্রিকেট খেলা, সেখানেও আবার ব্রাত্য বসু, হ্যাঁ, বিহারের ইলেকশনের পোস্ট, তারপর আবার ব্রাত্য বসু, তারপর
नमस्कार दोस्तों, हाल ही में हुई बिहार इलेक्शन शायद से देश
जिसका उद्देश्य गौ सेवा है उसके साथ।
ক্রিকেট, 29শে সেপ্টেম্বর এশিয়া কাপ, 24শে সেপ্টেম্বর ওই যে লাস্ট একটা সভা হয়েছিল, সম্মেলন হয়েছিল শিক্ষা সেলের, তারপরের দিনই আপনারা জানেন কেল্লা ফতে হয়ে গেছে সংগঠনের। তারপর এই প্রোগ্রামের পর থেকে, অর্থাৎ এই যে দেখতে পাচ্ছেন 24শে সেপ্টেম্বরের পোস্ট, উত্তর 24 পরগনা জেলার শিক্ষা সেলের যে সম্মেলন, এই সম্মেলনের পর কমিটি ভেঙে দেওয়া হয়, তারপর আর প্যারা রিলেটেড কোনো পোস্ট নেই। কিন্তু তার আগে দেখুন, 24শে সেপ্টেম্বরের আগে দেখুন, এই দেখুন, তার আগেও দেখুন 23শে সেপ্টেম্বর ব্রাত্য বসু, 18ই সেপ্টেম্বর দেখুন পোস্ট দেখুন, অতি দ্রুত চুক্তিভিত্তিকদের এখন একটাই মনে প্রাণে, অতি দ্রুত ভাতা বৃদ্ধি হোক, 7 বছর ধরে 10,000 13,000 মাসিক ভাতা, একই ভাতায় সংসার চালাতে আমরা ব্যর্থ। দেখুন সাংগঠনিকভাবে আমরা আমাদের কাজ করছি, শিক্ষা দপ্তরও যথেষ্ট সহানুভূতি সম্পন্ন এবং সমস্ত ছাড়পত্র আমাদের পক্ষে। এখন কোষাগারের সবুজ সংকেতের অপেক্ষায়, অর্থাৎ আজ থেকে 2-3 মাস আগেই কোষাগারের লাস্ট পর্যায়ে শেষ ধাপে ছিলেন তিনি। এই 18ই সেপ্টেম্বর আগে দেখুন শিক্ষামন্ত্রীর সাথে পোস্ট, তারপর দেখুন 16ই সেপ্টেম্বর গত শুক্রবারের পর আজকে বিকাশ ভবনে পার্শ্ব শিক্ষক শিক্ষাবন্ধু SSK MSK, 16ই সেপ্টেম্বর সব কিছু পজিটিভ আলোচনা হয়ে গেছে, পর্যা আলোচনা চলছে। এরপর দেখুন 12 তারিখ, 12ই সেপ্টেম্বর, এখানেও শিক্ষামন্ত্রীর সাথে পোস্ট, পার্শ্ব শিক্ষকদের দাবি দাওয়া নিয়ে সমস্ত একদম পুঙ্খানুপুঙ্খানুভাবে আলোচনা। আর শেষে এসে অর্থাৎ এই 12ই সেপ্টেম্বর প্যারা টিচার, 16ই সেপ্টেম্বর প্যারা টিচার, 18ই সেপ্টেম্বর সব ধাপ কমপ্লিট। আর তারপর এই যে সম্মেলন, 24শে সেপ্টেম্বরের সম্মেলন, তারপর সংগঠন ভেঙে যায়, তারপর প্যারাটিচার গায়েব, আর কিচ্ছু নেই। এরপর শুধু কার্তিক প্রমোট করা আর বিজেপিকে গালাগাল দেওয়া।
बीजेपी के पास
আর তারপর দেখুন গতকাল ডিসেম্বরের শেষ পর্যায়ে এসে বলছেন পার্শ্ব শিক্ষকরা কুটকাচালিতে ব্যস্ত, আমি নীরবে চেষ্টা করছি। তো আজকে একটা বাস্তব সত্যি কথা আপনাদের জানাচ্ছি, আমরা বহু পার্শ্ব শিক্ষকের সাথে এই নিয়ে কথা বলেছি, তাদের যেটা বক্তব্য, তাদের যেটা অভিমত, রমিউল ইসলামের ভরসায় কেউ নেই। রমিউল ইসলামকে 1%ও কেউ ট্রাস্টও করে না, ভরসাও করে না। আর তিনি কিছু দাবি পূরণ করবেন বা অ্যাচিভ করবেন এই আশায় কেউ বসে নেই। তিনি যদি ভাবছেন যে তিনি চেষ্টা করছেন নীরবে, তার নীরবে চেষ্টার 1%ও গুরুত্ব নেই, ভ্যালু নেই, বা কেউ মানে ওয়েটও করে না। আমরা কথা বলে যেটা বুঝতে পেরেছি, সাধারণ পার্শ্ব শিক্ষকদের একটাই বক্তব্য, নিজের দাবি যদি সম্ভব হয় কোনোদিন নিজেরা আদায় করব, কোনো নেতার উপরে আমাদের কোনো ট্রাস্ট নেই, ভরসা নেই। ইভেন যে নেতা পদে থাকলে অ্যাক্টিভ, পদ চলে গেলেই টোটালি মানে আনঅ্যাক্টিভ, সেই নেতাকে ভরসা করে কিছু লাভ নেই। তো বন্ধুরা, বিষয় হচ্ছে আপনাদের কি বক্তব্য রমিউল ইসলাম সম্পর্কে? এই দেখুন রমিউল ইসলামের বক্তব্য, গতকালকের পোস্ট। আপনাদের এই বিষয়ে যদি কিছু বলার থাকে, লেখার থাকে, মতামত থাকে, লিখে জানান কমেন্ট সেকশন, এবং চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই রিলেটেড পরবর্তী আপডেটের জন্য। এবং আপনাদের কি মনে হয় রমিউল ইসলামের হাত ধরে কি আদৌ দাবি পূরণ হওয়া সম্ভব, পসিবল? লিখে জানাবেন আমাদের কমেন্ট সেকশনে। ধন্যবাদ।